সময়টা একদমই ভালো যাচ্ছে না পাকিস্তানের তারকা ক্রিকেটার বাবর আজমের। টি-20 বিশ্বকাপে টিমের ভরাডুবির পাশাপাশি সমালোচনার মুখে পড়তে হয় নিজের জঘন্য পারফরমেন্স নিয়ে। এবার লাল বলের ক্রিকেটেও দুঃসংবাদ পেলেন বাবর। টেস্ট র্যাঙ্কিংয়ে শীর্ষ 3 থেকে 4-এ নেমে গেছেন তিনি। বুধবার পুরুষ প্লেয়ারদের র্যাঙ্কিং প্রকাশ করেছে আইসিসি, তাতে উঠে এসেছে এই ছবি। বর্তমানে টেস্ট সিরিজ নেই পাকিস্তানের, আর এতে নিজেকে প্রমাণের সুযোগও পাচ্ছেন না বাবর। আর এতে সুযোগটা দুই হাত ভরে কাজে লাগিয়েছেন ইংলিশ ব্যাটসম্যান হ্যারি ব্রুক। শুধু বাবর আজম নয়, ড্যারিল মিচেল, স্টিভ স্মিথ এবং রোহিত শর্মাকে টপকে 3 নম্বর স্থান দখল করেছেন 25 বছর বয়সী এই ক্রিকেটার। আইসিসির প্রকাশিত সর্বশেষ র্যাঙ্কিংয়ে দেখা গেছে 859 রেটিং পয়েন্ট নিয়ে 1 নম্বরে আছেন কেন উইলিয়ামসন, আর দ্বিতীয় স্থানে থাকা জো রুটের রেটিং পয়েন্ট 852, আর 4 ধাপ এগিয়ে 3 নম্বর স্থানে থাকা হ্যারি ব্রুকের ঝুলিতে 771 রেটিং পয়েন্ট। 768 রেটিং পয়েন্ট নিয়ে পাকিস্তানের সাবেক ক্যাপ্টেন বাবর আজম আছেন 4-এ। আগস্টে ঘরের মাটিতে 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলার কথা পাকিস্তানের। এই সিরিজে বাবরকে বিশ্রাম দেওয়ার গুঞ্জন রয়েছে দেশটির মিডিয়াগুলোতে, যদিও এটা পিসিবির অফিসিয়াল স্টেটমেন্ট নয়। বাংলাদেশের বিরুদ্ধে সিরিজ দিয়ে র্যাঙ্কিংয়ে ঘুরে দাঁড়ানোর সুযোগ রয়েছে বাবর আজমের সামনে।